দোয়া কবুল হওয়ার 100% কার্যকর আমল। সঠিক সময়ে নীতিমালা মেনে দোয়া করলে allah সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া ফিরিয়ে দিতে লজ্জা পান। কাদের দোয়া allah সুবহানাহু ওয়া তাআলা কোনোদিনও কবুল করবেন না? আজকে এই তিনটি টপিক নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লিটল বিলিভার্সে আপনাদেরকে স্বাগতম। যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং মহান allah তাআলার প্রশংসা করে তার নামেই তার পবিত্রতা ঘোষণা করে আমরা শুরু করছি। আলহামদুলিল্লাহ। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআ হুয়াল ইবাদাহ। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াটাই হচ্ছে ইবাদত। একটু ভাবুন তো, islam ধর্ম কতটা স্বচ্ছ, কতটা কোমল, কতটা সুন্দর, যে যেখানে স্রষ্টার কাছে, রবের কাছে কিছু চাইলেই সওয়াব পূর্ণতা অর্জন হয়, সওয়াব অর্জন হয়। শুধুমাত্র আমাদের রবের কাছে চাইলেই সওয়াব। কিন্তু আমরা কি চাই? অথবা যারা চাই তারা কি চাওয়ার মতো চাইতে পারি? allahকে ডাকার মতো ডাকতে পারি? জানেন, যারা allahর কাছে চাওয়ার মতো চাইলেন তারা না allahকে পেয়ে গেলেন। আমার রবকে যারা ডাকার মতো ডাকলেন তারা রবকেই পেয়ে গেলেন। আমরা ডাকার মতো ডাকতে পারি না, চাওয়ার মতো চাইতে পারি না। সঠিক নিয়ম, প্রসেস, আমরা এগুলো সঠিক নিয়মে আমরা চাইতে পারি না, আমরা মনোযোগী হয়ে চাইতে পারি না, আমরা allah তাআলার কাছে কান্নাকাটি করে চোখের জল ছেড়ে চাইতে পারি না। আচ্ছা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। যারা নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আরো নিত্য নতুন islamicvideo পাওয়ার জন্য। এবং আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এজন্য গুরুত্বপূর্ণ, অনেকেই বলেন 15 দিন, 20 দিন, 25 দিন, 1 মাস, 2 মাস, ইভেন 6 মাস পর্যন্ত allahর কাছে দোয়া করেছি, কিন্তু আমাদের দোয়াটা allah কবুল করেন নাই, আমরা যা চেয়েছি তা পাই নাই। তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনি একটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন, দিনী কাজে আপনিও শরীক হয়ে থাকেন। তো আমাদের প্রথম টপিক হচ্ছে দোয়া কবুল হওয়ার 100% কার্যকর আমল।
ছোট মাত্র দুইটি আমল বলবো। এক নম্বর হচ্ছে দোয়া করার আগে ইস্তেগফার পড়া। অনেকে একবার পড়ে, অনেকে বেশিও পড়ে। আমি বলবো কমপক্ষে তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয় সেকেন্ড লাগলো বলুন? তিনবার বলবেন, অর্থাৎ allah তাআলার কাছে ক্ষমা চাইলাম, আগেই আমরা allah র কাছে ক্ষমা চাইলাম। তারপর আমরা একবার দুরূদ শরীফ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এই দুরূদ শরীফটা পুরোটা যদি সময় সংকীর্ণ হয় তাহলে আমরা ছোট দুরূদ পড়বো, আছে না একটা, ওই যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়বো। দুরূদ পড়তেই হবে। allah নবী বলেছেন, যদি কেউ দুরূদ শরীফ না পড়ে দোয়া করে তাহলে সেই দোয়াটা allah র কাছে পৌঁছায় না, সেটি আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে। এই জন্য আমাদের দোয়ার আগে অবশ্যই এটা লাজিম, অবশ্যই দুরূদটা পড়তেই হবে যদি দোয়াটা আমরা কবুল করাতে চাই। এবং দোয়া করার শেষে আবার একবার দুরূদ শরীফ পড়তে হবে। তো আমরা দোয়ার আগে এবং পরে এই আমল দুটি করব, ইনশাআল্লাহ আমাদের দোয়া কবুল হওয়ার চান্স অনেকটা হাই হয়ে যাবে। allah তাআলা তৌফিক দান করুন। আজকের দ্বিতীয় নাম্বার টপিক হচ্ছে সঠিক নিয়ম ও নীতিমালা মেনে দোয়া করলে allah তাআলা সেই দোয়াটাকে ফিরিয়ে দিতে লজ্জা পান। সঠিক নিয়ম হচ্ছে, অনেকগুলো সঠিক নিয়ম রয়েছে, এখন আমার জেহেনে যে কয়েকটি আসছে আমি সেই কয়েকটি বলবো ইনশাআল্লাহ। তার মধ্যে একটি হচ্ছে allah তাআলা এটি quran এ ডেকে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। allah তাআলা এইভাবে বান্দাদেরকে ডাকতে থাকেন প্রতিদিন ভোর রাত্রে, অর্থাৎ তাহাজ্জুদের সময় allah তাআলা প্রথম আসমানে নেমে আসেন। এখানে এসে প্রত্যেকটি বান্দাকে allah তাআলা ডাকতে থাকেন, তোমরা আমার কাছে চাও, কার কি প্রয়োজন, কার কি হাজত। allah তাআলা আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়া রহমানুর রহিম, তিনি গায়বের খবর জানেন, আমাদের মন কি চায়, আমাদের কি প্রয়োজন allah তাআলা সব জানেন। কিন্তু তারপরেও তিনি চান যেন আমরা তার কাছে হাত তুলে আমরা চাই। হাত তুলে দোয়া করলে allah তাআলা ফিরিয়ে দিতে লজ্জা পান, allah নবী বলেছেন। এই জন্য allah নবী ম্যাক্সিমাম সময় বা সব সময় হাত তুলে দোয়া করতেন। তিনি কিছু দোয়া রয়েছেন এই সময় হাত তুলতে হয় না বা হাত তুলে নাই, যেমন ওয়াশরুমে গেলে, খানা খাইলে, খানা খাওয়ার মাঝখানে এসে সে দাওয়াত খেতে গেলে, নতুন কাপড় পরিধান করলে, ঘরে প্রবেশ করার সময়, ঘর থেকে বের হওয়ার সময়, মসজিদে প্রবেশ করা, বের হওয়ার সময়, এরকম যে দোয়াগুলো রয়েছে এই দোয়াগুলো পড়ার সময় তখন তিনি হাত তুলেন নাই বা হাত না তুললে হবে। এছাড়া যখন আমরা allah র কাছে চাইবো আরবিতে অথবা আমাদের মাতৃভাষা যখন আমরা চাইবো তখন আমাদের হাত তুলে দোয়া করাটা অত্যন্ত প্রয়োজন। এই হাত তুলে দোয়া করতে করতে allah নবী allahর কাছে হাত তুলে চাইতে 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 মাথার উপরে হাত তুলে ফেলতেন, সাহাবীরা বলেছেন। তো allah নবী যদি নিজেই হাত তুলে দোয়া করেন allah তাআলার কাছে, আমাদের কি কোনো অসুবিধা আছে বলেন? অবশ্যই আমরা হাত তুলে দোয়া করব, কারণ হাত তুলে দোয়া করলে allah তাআলা এই দোয়াটা ফিরিয়ে দিতে লজ্জা পান। এজন্য হাত তুলে অবশ্যই দোয়া করবেন। যদি কোনো কাজে থাকেন, মনে মনে দোয়া পড়তেছেন, দোয়া করতেছেন, কোথাও যাচ্ছেন মনে মনে দোয়া করতেছেন, allahর কাছে চাচ্ছেন, সেটা সমস্যা নেই, কিন্তু চেষ্টা করবেন যেন হাত তুলে দোয়াটা করতে পারেন। তাহাজ্জুদের সময় একটু উঠবেন, কান্নাকাটি করবেন। অনেক মা বোনদের বাচ্চা হচ্ছে না, অনেক মা বোন জিন জাতির আক্রমণের শিকার, তারা allah তাআলার কাছে শুধু পানা চাইবেন। ভণ্ড পীর, মাঝার এসব জায়গায় না দৌড়াদৌড়ি করে allahর দরবারে পড়ে থাকেন। ভোর রাতে উঠেন, 2 রাকাত তাহাজ্জুদ পড়ে allah তাআলার কাছে হাত তুলে কান্নাকাটি করেন। দেওয়ার মালিক একমাত্র allah। পৃথিবীর কোনো জেতা পীর, কোনো মরা পীর কেউ দিতে পারবে না, বিশ্বাস করেন কেউ দিতে পারবে না। দেওয়ার মালিক শুধু একমাত্র মহান allah। তাহাজ্জুদের সময় দোয়া কবুল হওয়ার চান্স অনেকটা হাই, এজন্য এই সময় বেশি বেশি দোয়া করবেন। তারপরে হচ্ছে ফজর নামাজের পরে allah তাআলা দোয়া কবুল করেন। এই সময়টাতে দোয়া কবুল করার চান্সও অনেকটা হাই থাকে। এবং প্রত্যেক 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে দোয়া কবুল করার চান্সটা অনেক অনেক বেশি। ইভেন যখন মসজিদে নামাজের আজান হয়, তারপরে যখন জামাতের একামত হয়, এই নামাজ এবং জামাত এই দুটোর মাঝখানে যেই সময়টা থাকে, এই সময়টাতে দোয়া কবুল হওয়ার চান্স অনেক অনেক বেশি হাই। মা বোনেরা এই সময় বাসায় যখন রান্না বান্না করেন, যখন জোহরের আজান হয়ে যায়, একামত মানে জামাত হতে আধা ঘন্টা, এই আধা ঘন্টার ভিতরে দোয়া করবেন, মনে মনে দোয়া করতে থাকবেন, কাজকাম করতে থাকবেন। আমার ভাই বাবারা যারা রয়েছেন তারাও দোয়া করতে থাকবেন, allah তাআলা অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। তারপরে আরেকটি সময় হচ্ছে জুমার দিন। এই জুমার দিনটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, মানে এই দিন দোয়া কবুল হওয়ার জন্য বেস্ট। আর বেস্ট বেস্ট সময় হচ্ছে আসরের সলাতের শেষে। আসরের নামাজের পরে দোয়া কবুল হওয়ার চান্সটা অনেক বেশি, অনেক হাই। এজন্য প্রত্যেক জুম্মার নামাজের দিন আসরের নামাজের পরে সবাই একটু দোয়া করবেন, মনোযোগ সহকারে দোয়া করবেন, দুই হাত তুলে আল্লাহর কাছে চাইবেন। যারা বলেন 6 মাস দোয়া করলাম allah তাআলা দিল না, তারা এই প্রসেসটা ফলো করে দেখেন, allah তাআলা অবশ্যই দোয়া কবুল করবেন। আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে আমাদের 3 নাম্বার টপিক, যেখানে allah তাআলা যাদের দোয়া কবুল কোনোদিনই করবেন না, সারা জীবনও যদি তারা দোয়া করে বাইতুল মুকাদ্দাস অথবা মক্কা শরীফ গিয়ে যদি কাবা করে গিলাফ ধরে যদি সে দোয়া করতে থাকে, তারপর allah তাআলা তার দোয়া কবুল করবেন না। তারা হচ্ছে কয়েক শ্রেণীর মানুষ। 1 নাম্বার হচ্ছে যাদের দেহে হারাম রক্ত রয়েছে, যারা হারাম রিস্ক ভক্ষণ করে খায়, যাদের রিজিকের মধ্যে হালাল নেই, হারাম। এক ফোঁটা রক্ত যদি দেহে হারাম থাকে না, allah তাআলা এই দোয়াটা কবুল করবেন না, কোনোদিনও এই দোয়া কবুল করবেন না। অর্থাৎ সতর্ক থাকবেন যেন allah তাআলা, সতর্ক থাকবেন যেন রিজিকের মধ্যে হারাম ঢুকে না যায়। কিস্তি উঠালেন, কিস্তি এটা কিন্তু হারাম, এটা কিন্তু সুদ। ঘুষ না হয় সবাই খেতে পারে না, যারা সাধারণ মানুষ, কিন্তু কিস্তিরা ঘরে ঘরে, এনজিও হারাম, সুদ, সুদ মানে হারাম। এবং অনেকে আছে সুদ নেয় না, সরি মানে কিস্তি উঠায় না, কিস্তি নেয় না, কোনো প্রকার সুদে বিটে নেই। তারা একটি বিষয় জানে না যে মোবাইল রিচার্জ করলে যেই লোন নেয়, ইমার্জেন্সি লোন যে মানুষ নিয়ে থাকে, এটা হচ্ছে সুদ। ইমার্জেন্সি লোন নেওয়ার পরে কোম্পানিগুলো বেশি টাকা কেটে নেওয়া হয় যখন আমরা ফোন করলে কথা বলি। এটা নাম ইমার্জেন্সি লোন, অর্থাৎ এটি হচ্ছে সুদ। এটা ভালো করে জানবেন, যাচাই বাছাই করবেন। আমি ভালোভাবে যাচাই বাছাই করেই আপনাদেরকে বলছি। তো এই লোনটাও নেওয়া যাবে না, মানে এক প্রকার কোনোভাবেই সুদ মানে সরি কোনোভাবেই হারাম খাওয়া যাবে না। হারাম রক্ত শরীরে এক ফোঁটাও থাকতে পারবে না। যদি একটু কণা বা বালু পরিমাণ রক্ত যদি দেহে হারাম থেকে থাকে, তাহলে allah তাআলা দোয়া কবুল করবেন না। এই যে বলেন দোয়া কবুল হয় না হয় না, ভেবে দেখেন তো আপনার শরীরে কি এক ফোঁটা হারাম রক্ত নেই? allah নবী বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী শরীর বেহেশতে প্রবেশ করিবে না। যদি আপনি হারাম খান, হারাম ভক্ষণ করেন, আপনি মৃত্যুর পরে দুনিয়াতে গিয়েও বেহেশতে বা জান্নাতে যেতে পারবেন না, জাহান্নামেই আপনাকে থাকতে হবে। এই জন্য হালাল এবং হারাম এটা পার্থক্য বুঝুন, বোঝার চেষ্টা করুন এবং হারামটাকে বর্জন করুন, হালালটাকে উপার্জন করুন। অল্প খান কিন্তু হালাল খান, বেশি হারাম খাওয়ার প্রয়োজন নেই, হারামে আরাম নেই। অল্প হোক, দারিদ্রতার মধ্যে রয়েছেন, হালাল খান। allah চাইলে একদিন আপনাকে ধনী বানাবেন। এই দুনিয়াতে ধনী হয়ে কোনো লাভ নেই, কিছুই আসবে আর যাবে না। ওই ওপারের দুনিয়াতে যদি আপনি ধনী হতে পারেন, এটাই আপনার জীবনের জন্য আসল সফলতা। যাক, সেটি আরেক টপিক, আমাদের টপিকে ফিরে আসি। বলতেছিলাম, যাদের দেহে বা শরীরে হারাম কোনো রক্ত থাকবে তাদের দোয়া কবুল হবে না। তারপরে যারা মানুষকে অভিশাপ দেন, বদদোয়া করেন, তাদের দোয়া কবুল হবে না। যাদের কারোর সাথে কোনো ঝামেলা হলে প্রথম বা প্রধান অস্ত্রই হচ্ছে গালিগালাজ, অশ্লীল বাক্য, তাদের দোয়া allah সুবহানাহু ওয়া তাআলা কোনোদিনও কবুল করবেন না। যারা গীবত শিকায়াত করেন তাদের দোয়াও allah তাআলা কোনোদিনও কবুল করবেন না। allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই গুনাহগুলো থেকে বেঁচে থাকা তৌফিক দান করুন এবং যে কথাগুলো শুনলাম এবং বললাম আমাদের সবাইকে এই কথাগুলোর উপরে পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুন এবং যে প্রসেসে দোয়া করলে allah তাআলা কবুল করেন, ফিরিয়ে দিতে লজ্জা পান, সেই প্রসেসে দোয়া করার তৌফিক allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন। আমিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। allah হাফেজ।